এই
এই যে কাঠ,
এই যে লাগে বসে, এই যে না, এই যে লাগে বসে।
এ আওয়াল ভাই,
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কেন্দ্র ধীরে বাঁচাইবো গেলা,
এ তো রে বাইরে গেল।
ওই মাইল লেগে গেছে রে,
শেষ, কিন্তু শেষ, কিন্তু শেষ, কিন্তু শেষ, কিন্তু শেষ,
হ্যাঁ, কেন্দ্র তো শেষ হইবই,
কিন্তু শেষ, কিন্তু শেষ,
কেন্দ্র তো শেষ হইবই, ব্যক্তিরে মাইরাল বইন সব নেত্রকোনা, কেন্দ্র শেষ, বর্তা বানায় আলবো কেন্দ্র দিরে।
সব নেত্রকোনার কিন্তু শেষ। এই দেখ
রে পিঠটা লাগাই হয়ে গেছে।
আল্লাহ, মাইরা তবদা বানায় আলতাছে।
আরে বুট দেওয়ার তোমার মাথার মধ্যে মিয়া,
এই মুহূর্তে
মাঠ পর্যায়ে অনেক গরম, প্রচুর মাঠ চলছে, তোমরা সবাই দেখো।
মাই মাই
আরে মায়ের কারে কয়, লাগাও মায়ের।
এটা কেটে
ইয়া আল্লাহ, এখনো মারতেই আছে,
এই এটার মধ্যে গেলা তাহা।
ভাই
এখনো মারতেই আছে রে, এখনো মারতেই আছে।
এই যে পুলিশ
ভাইরাল রে, ভাইরাল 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 হয়ে গেছি ভাইয়া, ভাইয়া ভাইরাল হয়ে গেলাম।
পিড়ালা পিড়ালা
এখন নিহত শেষ, এটা
নিহত হচ্ছে।
শেষ, এটা শেষ, শেষ। অজ্ঞান হয়েছে রে। এই মিমে যাও দিহি আগে ক্যামেরা হরে মরিয়ে ধরলে। মার মার ওই মার, আরে বুট দেওয়াতে মাসে মিয়া।
এই বেটা, এই বেটা, এই ইয়ো নাই কে বেটা, দম নাই কে নাকি? দম
এটা মরিয়েছে, ডেভিড লাগাইছে, এটা মরিয়েছে।
আছে, এটা আছে, এটা কি আছে রে?
আছে আছে
প্রকাশ করছে না, আছে কি এটা?
আছে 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 বাচ্চা আছে, বাচ্চা আছে।
চরম মারামারি নেত্রকোনা কেন্দুয়া খেলার মাঝখানে চরম মারামারি হয়ে গেল। পুরা দর্শক, পুরা মাঠ,
এই মুহূর্তে একজন
একজন গুরুতর আহত, মৃত্যু শয্যায় ভুগছে। সে ভাবছিল নেত্রকোনা মাটিতে আইসা কেন্দ্র দিকে আইসা সে এখানে ঝগড়া করে চলে যাবে, কিন্তু নেত্রকোনাবাসী তা হতে দেয় নাই, একদম হতে দেয় নাই, দেয় নাই।
লাগছে দে
মাটির কথা নেই নয় সেখানে মার করবো তো। আরে গেঞ্জি বলে দাঁড়া হইছে, এমন টিপ না দিছে, এনে গেঞ্জি বলে দাঁড়া রইছে, এটা এমন টিপ না হইছে।
আল্লাহ রে, কেন্দ্রের লোকেরা খেলা নষ্ট করার জন্য এই পরিকল্পনা করছে।
এটা তো আমার কাছে থেকে বড় কাজ হয়েছে।
আগে থেকে তারা বুঝছিল
ইস,
একে মুক্তাপাড়া মাঠে খেলা বন্ধ, একবারে খেলা বন্ধ, আজকের মতো শেষ। ফাইনাল খেলা নেত্রকোনা বিজয়ী।
ওরে মাইর ডাউন না কর লাগবো।
এই খোলা মাঠে এমন খেলা হইলেই এই পরিস্থিতি এবার দর্শক মাঠের ভিতরে ঢুকে যাইব। এটা জেলা প্রশাসকের বোঝার উচিত ছিল আগে। আর সব হলো উৎসুক জনতা, কেউ কিছু জানুক বা না জানুক, কি নিয়ে মারিতেছে জানুক বা না জানুক, কিন্তু তারা মারামারি করবেই, মাঠের পরিবেশ নষ্ট তারা করবেই।
নিচে গেটে এই এইদিকে পরিস্থিতি, এই বাইরের পরিস্থিতি। ডিসির গাড়িতে যাচ্ছে আহত প্লেয়ার। আরে ওটাই যাইতেছে লাল গাড়িতে বেটা।
আর মুক্তার পাড়া গেল হইতো না,
মুক্তা
খোলা মেলা মাঠও খেলা দাও, স্টেডিয়াম হইলে দর্শকই হয় না,
দর্শক হইতো না জীবন।
এই মাঠটা শালার পুত নেত্রকোনা করতে দেখে দিলাম তারা দেখতে পারছে আজকে।
জীবনও হইতো না স্টেডিয়াম।
লাগছে সালমান খানের লোকের বাইরে দিচ্ছি। চরম মারামারি, টান টান উত্তেজনা। এই না তো মুক্তা মারামারি খেলে।
এরা কই লাল গেঞ্জি পরা তো কেউ দেই না।
এনে কি হইছে? এনে কি হইছে? নেত্রকোনার আহত আহত প্লেয়ার
বুট জ্বালাতে মাসে রে রে বুট দে মাসে।
বুট দিয়ে লাথি দেওয়ার কারণে কেন্দ্র প্লেয়ারে বুট দিয়ে লাথি দিছে, এই কারণে নেত্রকোনার প্লেয়ার আহত হয়েছে। এরপরই নেত্রকোনার যত উৎসুক জনতা আছে কেন্দ্রের মানুষকে তা দেখা দিয়েছে, দেখা দিচ্ছে একবার।
ফরিদুল না, এটা ফরিদুল না।
সুপ্রিয় দর্শক, আমরা আশা করছি মুক্তার পাড়ার মাঠে মনে হয় না আর কোনোদিন খেলা হবে এরকম।
একজনের মাথা ফাটছে, একজন প্লেয়ারের।
ইতিহাস খ্যাত একটি খেলা হয়ে গেল, কেন্দুয়ার পোলাপান খালি মারিয়ে খেয়ে গেল।
এনে পুলিশের সাথে চরম ঝগড়া হচ্ছে, উৎসুক জনতার চরম ঝগড়া। দেখেন পুলিশের সাথে কিভাবে বেয়াদবি করে ছোট ছোট পোলাপান কেন্দ্র দিকে এসে আবার।
না, এটি
এটা আমরা ছোট ভাই, আমরা ছোট ভাই।
এডি হইলি নগদ মানে ডোহানের বাইরে আগে গেঞ্জি খুলে আছে এরা।
এই যে এই যে অন
এই মুহূর্তে।
এদিকে ধর, এদিকে ধর, এই যে অ্যাম্বুলেন্সটার মধ্যে।
হায় হায়।